একরাম হক হত্যাকাণ্ডে জড়িত হিসেবে যারা গ্রেপ্তার হয়েছে তাদের একজন হত্যাকাণ্ডের পর যোগ দেন কুলখানিতে। সেখানে স্থানীয় সংসদ সদস্যের সঙ্গে একই টেবিলে বসতে দেখা গেছে তাকে। অভিযোগ উঠেছে সন্দেহভাজন হত্যাকারীরা এমপি নিজাম হাজারীর প্রভাব বলয়ের লোকজন। তবে এ অভিযোগ অস্বীকার করে নিজাম হাজারী তদন্তের মাধ্যমে শনাক্ত করে হত্যাকারীদের শাস্তি দাবি করেছেন।
২৩ মে ছিল একরামুল হকের কুলখানি। সেখানে এমপি নিজামুদ্দিন হাজারীর সঙ্গে যোগ দিতে দেখা যায় ওয়ার্ড কাউন্সিলর আবদুল্লাহেল বাকি শিবলুকে। পরে যিনি গ্রেপ্তার হয়েছেন এই হত্যাকাণ্ডে সরাসরি জড়িত সন্দেহে। ওই অনুষ্ঠানে তিনি এমপি নিজামুদ্দিনের সঙ্গে একই টেবিলে বসে খাওয়া দাওয়া করেছেন, বেরিয়েও গেছেন একই সঙ্গে।
কোরআনখানির দিন অথচ মনে করেন না শিবলু ভাই অথচ মনে করেন না এখানে আসি, অথচ মনে করেন না কোরআনখানির দিন দাবার সবার সবকিছু খাইছে, সবার সাথে চলছে এবং কি সবার সাথে হাত মিলিয়ে অথচ মনে করেন না গেড়ি থেকে বিদায় নিছে।
একরাম হত্যায় যারা অংশ নিয়েছে তাদের অনেকেরই সঙ্গে ঘনিষ্ঠ সংস্রবের অভিযোগ নিজাম হাজারীর বিরুদ্ধে। র্যাবের দাবি, জাহাঙ্গীর মোহাম্মদ আদেল হত্যাকাণ্ডের ছক এঁকেছেন বলে তারা তথ্য পেয়েছেন। আদেলকে নিজাম হাজারীর ঘনিষ্ঠ সহচর বলে মনে করা হয়। তবে হত্যা পরিকল্পনার সাথে নিজের সংশ্লিষ্টতার অভিযোগ অস্বীকার করেছেন নিজাম হাজারী।
যত বড় ক্ষমতাশালী ব্যক্তি হোক, যেই পদের অধিকারী হোক, আমি চাই তদন্তের মাধ্যমে যাতে সত্যিকার খুনি যাতে পার পেতে না পারে। সন্দেহের তীর আমার দিকে, আমিও যদি হই, আমি আইনের ঊর্ধ্বে নয়, আমারও বিচার হওয়া প্রয়োজন।
Mahbub Alam, Independent News, Feni.